প্রশ্নটিতে বলেছে যে ঘনকের ধারগুলির সমষ্টি ষাট সেমি তার ঘনফল নির্ণয় করো। তাহলে ঘনকের আমরা কি জানি প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান এবং ঘনকের বাহুর সংখ্যা বা ধার সংখ্যা হচ্ছে এখানে বারোটি হবে, তার মানে বারোটি বাহুর সমষ্টি হচ্ছে ষাট সেমি। তাহলে এখানে আমরা লিখব ঘনকের মোট বাহুর সংখ্যা, বাহুর সংখ্যা সমান চিহ্ন বারোটি, আর এখানে কি দেওয়া আছে, সমষ্টি দেওয়া আছে ষাট সেমি। তাহলে অতএব ঘনকের প্রতিটি বাহুর দৈর্ঘ্য কী হবে, আমরা সমষ্টিকে বারো দিয়ে ভাগ করে দেবো, তাহলে পেয়ে যাব। তাহলে এখানে ষাট বাই বারো, তার মানে কত হচ্ছে পাঁচ সেমি করে হচ্ছে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য। এবার আমার কী বের করতে হবে, ঘনকের ঘনফল নির্ণয় করতে হবে। তাহলে অতএব ঘনকটির আয়তন বা ঘনফল, আয়তন বা ঘনফল সমান চিহ্ন কি বাহু কিউব, তার মানে হচ্ছে পাঁচের কিউব ঘন সেমি। তাহলে পাঁচকে ঘন করলে কত হবে, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, তার মানে এখানে হচ্ছে একশো পঁচিশ ঘন সেমি।